বাংলাদেশে একসময়ের অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন।
বহির্ভূত হত্যার শিকার হওয়া হাজারো আমাদের ভাই বোন, কিন্তু সেই সুযোগ আর নেই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালকে গ্রেপ্তার করা হয়েছে, নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে।
দর্শক শ্রোতা, এই মাত্র জেলখানায় ঢুকে এমপি মমতাজকে শেষ করে দিলেন। দর্শক শ্রোতা, এই দিকে এবার এক বিএনপি নেতা গ্রেফতারও হলেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা জানেন যে গ্রেফতার করা হয়েছিল এমপি মমতাজকে এবং তাকে রিমান্ডের পর জেলখানায় রাখা হয়েছে। অবশেষে এটা কি হলো তার সাথে। দর্শক, আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
মানবতা বিরোধী অপরাধের মামলায় খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে খালাসের রায় দেন আপিল বিভাগ। ফলে তেরো বছর পর মুক্তি পাচ্ছেন এটিএম আজহার। এদিকে এ রায়ের প্রতিক্রিয়ায় এবার মুখ খুলেছেন এনসিপি নেতা সার্জিস আলম। স্মরণ করেছেন সাকা চৌধুরী ও দেলোয়ার হোসেন সাইদিকে। বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে দু হাজার চোদ্দ সালে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে ট্রাইব্যুনালের ওই রায়ের বিরুদ্ধে আপিল করলে দু হাজার উনিশ সালে মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখেন আপিল বিভাগ। এরপর মামলা থেকে পুরোপুরি খালাস পেতে ফের আপিল বিভাগের রায় পুনর্বিবেচনার আবেদন করেন এটিএম আজহারের আইনজীবী। কিন্তু তৎকালীন ফ্যাসিবাদ সরকারের ইশারায় এতদিন খালাস পাননি আজহার। মিথ্যা মামলায় তেরোটি বছর কারাভোগ করেছেন তিনি। কিন্তু অবশেষে সাতাশ মে ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। দেশের বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিল বিভাগের রায়ে খালাস পেলেন। এই রায়ের ফলে জামাত নেতা আজহারুল ইসলামের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা।
আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। A T M Azharul Islam is an innocent man. তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাই এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে।
মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এদিকে এ রায়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। বিষয়টি নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহার আজ মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছেন। আওয়ামী দুঃশাসনের শিকার, মিথ্যা মামলায় জীবন হারানো এমন অনেক মানুষকে আজ মনে পড়ছে। পোস্টে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী ও সাকা চৌধুরীর নাম উল্লেখ করে সার্জিস আলম লেখেন, হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী কিংবা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের মাঝে আজ এভাবেই ফিরে আসতে পারতেন, ফিরে আসতে পারতেন নাম না জানা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া হাজারো আমাদের ভাই বোন, কিন্তু সেই সুযোগ আর নেই। সবশেষ দেশের প্রতি ভালোবাসা ব্যক্ত করে সার্জিস তার পোস্টে লেখেন, আমাদের যাদের সুযোগ হয়েছে এই মা মাটি ও দেশের জন্য কিছু করার, তারা যেন সৌভাগ্যক্রমে পাওয়া এই সুযোগ এবং আমানতের খেয়ানত না করি। এর আগে এই রায়ের প্রতিক্রিয়ায় মঙ্গলবার ফেসবুক পোস্টে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, নির্দোষ প্রমাণিত হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। সোমবার রাত পৌনে বারোটার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। মানিকগঞ্জের সাবেক এমপি মমতাজ বেগমের নামে হত্যা মামলা রয়েছে বলে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন মমতাজ বেগম। তবে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে নির্বাচনে পরাজিত হয়েছেন তিনি। সংসদ সদস্য নির্বাচিত না হলেও তিনি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন দীর্ঘদিন ধরে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান মমতাজ।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালকে গ্রেপ্তার করা হয়েছে। নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। মির্জা আব্বাসকে শাহজাহানপুরের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। দুই বিএনপি নেতাই পুলিশ কনস্টেবল আমিরুল ইসলাম হত্যা মামলার আসামি। ডিবি কার্যালয়ে আছেন সহকর্মী আলামিন হক অহন, যাচ্ছি তার কাছে।
অহন, আব্বাস এবং আলালকে তো ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, তাদের আটকের ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কি কিছু জানানো হয়েছে?
না, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে এর আগে আমরা দেখেছি যখন মির্জা ফখরুলকে গ্রেফতার করা হলো তখনও কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। তারপরে যখন আদালতে নেওয়া হয় তখন কিংবা তারপরে কিন্তু যারা নীতি নির্ধারক রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, তারা কথা বলেছেন। এবং এইখানে কিন্তু তাকে এখন থেকে চল্লিশ মিনিট আগে তাদেরকে এই কার্যালয়ে আনা হয় এবং এই বিষয়ে তারা আজ কথা কথা বলবেন না এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তাদেরকে সাধারণত অন্যান্য বন্দীদেরকে, সাধারণ বন্দীদেরকে নিয়ে এসেই যেখানে রাখা হয় সেই কক্ষে কিন্তু তাদের রাখা হয়নি। আমরা জানতে পেরেছি যে তাদেরকে অন্য কক্ষে রাখা হয়েছে। মির্জা ফখরুলকে যেমন ভাবে রাখা হয়েছিল, মির্জা আব্বাসকেও কিন্তু সেই একইভাবে রাখা হয়েছে এবং কাল আদালতে নেওয়া হবে। এবং এর আগে আমরা অতীত অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি, মির্জা ফখরুলকে যখন আদালতে নেওয়া হলো কিন্তু তখন কিন্তু তার রিমান্ড যে নেয়ার বিষয়টি সেটি কিন্তু চাওয়া হয়নি। এবং এই যে মামলা সেটি কিন্তু হত্যা মামলা, একটি হত্যা মামলা, সেই হত্যা মামলায় রিমান্ড চাওয়া হবে কি না সেটি দেখা যাবে আগামীকাল, সেটি তার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে। তবে আমরা জানতে পেরেছি যে যে হত্যা মামলা এ ধরনের যখন হয়ে থাকে, অন্যান্য সময়ে তো নাশকতার মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল কিংবা আটক করা হয়েছিল, তখন কিন্তু তাদের রিমান্ড চাওয়া হয়নি। তবে এই মামলায় তাদের রিমান্ড চাওয়া হতে পারে এমনটি আমরা জানতে পেরেছি। আপনি জেনে থাকবেন যেহেতু তারা দুজনেই কিন্তু একসময় এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, যে কারণে তাদেরকে যে ধরনের এখানকার যে বিশেষ ব্যবস্থাপনা রয়েছে সেগুলো অবশ্যই তাদের সেই প্রোটোকল অনুযায়ী তাদেরকে দেয়া হচ্ছে। আপনি জেনে থাকবেন যে গেল কয়েকদিন আগেই রাজধানীতে পুলিশ হত্যা মামলায় আপনি যেমনটি বলছিলেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং অন্যান্য আরো কিছু মামলা রয়েছে সেগুলো তো তাদেরকে গ্রেফতার করা হবে কিনা, আটক দেখানো হবে কিনা সেটিও দেখার বিষয়। আজ সকালেও কিন্তু
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব নিশ্চয়ই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।